চার কারণে নারীরা জাহান্নামের মধ্যে যাবে বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন চারটি কারণ আছে, এই কারণগুলো যদি কোনো নারীর মধ্যে থাকে তাহলে সেই নারীটা জাহান্নামে যাবে, সেই নারীটা জান্নাতে যেতে পারবে না। হ্যাঁ সম্মানিত দর্শক, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চারটা কাজের জন্য নারীরা জাহান্নামে যাবে। এক নম্বর কাজ হলো, যদি তারা স্বামীকে দাম না দেয়, স্বামীকে যদি তারা মূল্য না দেয়। প্রথম নম্বর কারণ, অনেক মহিলা আছে স্বামীকে তো তারা দাম দেয় না, স্বামীকে মূল্যায়ন করে না, স্বামীকে সম্মান করে না। এই কারণে কিন্তু নারীরা জাহান্নামে যাবে, জান্নাতের মধ্যে যেতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন যদি মহিলাদেরকে আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করার অনুমতি দিতেন, তাহলে তারা স্বামীকে বলতেন যে তোমরা তোমার স্বামীকে সেজদা করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলাকে বলতেন যে তুমি আমার পরে তোমার স্বামীকে সেজদা করো। তাহলে কত বড় কথা। তাহলে অবশ্যই এক নাম্বার, স্বামীকে কখনো অসম্মান করা যাবে না, স্বামী স্বামীকে কখনো কষ্ট দেওয়া যাবে না। যেই নারী, যেই মহিলা স্বামীকে কষ্ট দেয়, স্বামীকে আঘাত দেয়, সে কখনোই জান্নাতে যেতে পারবে না, মনে রাখতে হবে। আর যে সমস্ত নারীরা স্বামীকে সম্মান করে, ভালোবাসে, কদর দেয়, তারা জান্নাত যেতে পারবে। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো, যেই নারী পর্দা মেনে চলে না, যেই নারী পর্দার হুকুম মানে না, সেই নারী জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, কিয়ামতের দিন ওই সমস্ত নারীদের চেহারাটা কালো কুৎসিত হবে এবং মাথার চুলগুলো আসমানের দিকে লটকানো থাকবে। কোন সমস্ত নারীরা? যেই সমস্ত নারী নিজের চেহারা পরপুরুষকে দেখায়, নিজের চুলগুলো পরপুরুষকে দেখায়, এই সমস্ত নারীরা কখনো জান্নাতে যেতে পারবে না, কখনো বেহেশতে যেতে পারবে না। এদের জন্য অবশ্যই কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে দুই নম্বর হলো পর্দা মেনে চলতে হবে, নিজের চুলগুলো কাউকে কখনো দেখা যাবে না, পুরুষ নিজের স্বামী ব্যতীত, স্বামী ছাড়া কাউকে কখনো নিজের চুল দেখা যাবে না। দুই নম্বর কারণ। তিন নম্বর হলো তিন নম্বর হলো নামাজ কায়েম করা। যেই নারী নামাজ কায়েম করবে না, নামাজ আদায় করবে না, সেই নারী জাহান্নামের মধ্যে যাবে, সে কখনো জান্নাতে যেতে পারবে না। তিন নম্বর হলো নামাজ কায়েম করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যে ব্যক্তির নামাজ ঠিক, সে ব্যক্তির সব আমলগুলো ঠিক। যার নামাজের মধ্যে সমস্যা, ওর সব আমলের মধ্যে সমস্যা। তিন নম্বর হলো নামাজ আদায় করতে হবে। চার নম্বর রোজা রাখতে হবে, রোজা আদায় করতে হবে। যে সমস্ত নারীরা, মহিলারা রোজা রাখতে চায় না, ফরজ হুকুম মানতে চায় না, এই সমস্ত নারীরা জান্নাতে যেতে পারবে না, এরা হবে জাহান্নামী। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যারা রোজা রাখবে তারা শুনে নাও, হে ইমানদাররা, তোমাদের উপর শুধু রোজা ফরজ করি নাই, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল সকলের উপর রোজা ফরজ ছিল। এটা তোমাদের জন্য পরীক্ষা, কারা আমাকে ভয় করো, কারা আমাকে ভয় করো না। এই জন্য রোজা রাখতে হবে। রোজা যদি না রাখেন অবশ্যই জাহান্নামে যেতে হবে। যে যে চারটি কথা বললাম, এক নাম্বার স্বামীর হুকুম মানতে হবে, না মানলে জাহান্নামী। দুই নম্বর পর্দা করতে হবে, না করলে জাহান্নামী। তিন নম্বরে নামাজ কায়েম করতে হবে, না করলে জাহান্নামী। চার নম্বরে রোজা আদায় করতে হবে, না হলে জাহান্নামী। এই চারটি কাজ অবশ্যই আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।